মায়ের সাথে কথা বলার যেইভাবে প্রয়োজন, স্ত্রীর সাথে কি একইভাবে কথা বলা প্রয়োজন না পার্থক্য আছে? কিন্তু আপনি স্ত্রীর সাথে যেভাবে কথা বলেন, মায়ের সাথে যদি একইভাবে কথা বলেন, নিশ্চয়ই আপনি বেয়াদব। কথাটা বুঝতে পারেন? আপনার বন্ধুর সাথে যেইভাবে কথা বলেন, উস্তাদের সাথে কি একইভাবে কথা বলবেন? বন্ধুর সাথে যে আচরণ করেন, উস্তাদের সাথে একই আচরণ করবেন? আপনি ঘরের মধ্যে যেইভাবে বসেন, মাজলিসে একইভাবে বসবেন? আপনি ঘরের মধ্যে যেইভাবে পোশাক পরেন, মাজলিসে বাহিরে একই পোশাক পরবেন না। দেখেন না অনেক যুবকরা হাফ প্যান্ট প্যান্ট পরিয়া রাস্তায় বের হয়, এটা আদব বলে না, এটা একটা বেয়াদব। ওর আদব ঠিক নেই, ওর আদব ঠিক নেই। মহিলারা ঘরের মধ্যে যেইভাবে চলে, যদি একইভাবে ঘরের বাহিরে আসে, ওটা বেয়াদব, ওর আদব ঠিক নেই। এর জন্য আদব সবচেয়ে দামি, আদব সবচেয়ে দামি। আজকে বর্তমানে আদব নেই, সন্তানের মধ্যে আদব নেই, যুবকদের মধ্যে আদব নেই, মুরব্বীদের মধ্যে আদব নেই, মেয়েদের মধ্যে আদব নেই, ঘরের মধ্যে আদব নেই। আদব সবচেয়ে দামি, শিষ্টাচার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ পাক কি বলেন? ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবীকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আখলাক দিয়ে তিনি সৃষ্টি করেছেন। সর্বশ্রেষ্ঠ আখলাক, সর্বশ্রেষ্ঠ চরিত্র। আজকে আমার মধ্যে চরিত্র নেই, চরিত্র শিষ্টাচার বলতে কিচ্ছু নাই, সব দূর হয়ে গেছে। আজকে দেখা যায় মুরব্বীদেরকে ছোটরা সালাম দেয় না, উস্তাদকে ছাত্র সালাম দেয় না, না দেয় না। মুরব্বীদের সামনে বসিয়া আজকে যুবকরা সিগারেট টানে, আজকে মুরব্বীদের সামনে বসিয়া ছেলেরা যেই সমস্ত আচরণ করে, এর চেয়ে বড় বেয়াদবি হতে পারে না। দেখো, ইসলাম প্রথম আদব শিক্ষা দিয়েছে, ইসলাম আদব শিক্ষা দিয়েছে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম মানুষ রূপী এসে নবী আলাইহিস সালাতু ওয়াসালামের সামনে বসছেন, হাঁটুর সাথে হাঁটু মিলায়া বসছেন, নিজের উরুর উপরে জিবরাইল আলাইহিস সালাতু হাত রাখছেন, এরপরে আদবের সাথে কথা বলছেন। কিভাবে কথা বলতে হয়, কিভাবে প্রশ্ন করতে হয়, কিভাবে জবাব দিতে হয়, এই আদব খোদ জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসালাম মানুষ রূপী হয়ে দুনিয়াতে এসে তারপর শিক্ষা দিয়েছেন। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন বসতেন, কত সুন্দর আদবের সাথে বসতেন, চক্ষু উত্তোলন করতেন না, মাথা নিচু করিয়া বসতেন, জোরে কথা বলতেন না। নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের সামনে যতক্ষণ থাকতেন মনে হয় যেন একেবারে পাহাড়, একটা পাথর, নড়াচড়া নেই। এর নাম আদব। আজকে আদব নেই, আদব দূর হয়ে গেছে। আর যখন বেয়াদবি চলে আসে তখন আল্লাহ পাক রহমত থাকে বেয়াদব মাহরুমে গাছতে আজ ফজলে রব।
বেয়াদব মাওলা পাকের ফজল ও করম থেকে মাহরুম। এজন্য বেয়াদব হওয়া যাবে না। আদব সবচেয়ে দামি। আদব কি জিনিস? যেখানে যেটা যেভাবে রাখা হয়। যেমন আপনি বাথরুমে ঢুকবেন, ডাইন পাও দিয়ে ঢুকবেন না বাম পাও দিয়ে ঢুকবেন? যদি আপনি ডাইন পাও দিয়ে ঢুকেন, বাথরুমের আদব ঠিক করেন নাই। খানার সময় ডাইন দিক থেকে খাবেন না বাম দিক থেকে খাবেন? যদি বাম দিক থেকে খান, আপনার খানার আদব ঠিক হয় নাই। আপনার শোয়ার সময় ডাইন কাঁধে শুবেন না বাম কাঁধে প্রথম শুবেন? যদি আপনি প্রথমেই বাম কাঁধে শোন, আপনার ঘুমের আদব ঠিক হয় নাই। আপনার ঘরে ঢোকার আদব, ঘর থেকে বের হওয়ার আদব, সব কিছুর আদব ইসলাম আপনাকে শিক্ষা দিয়েছে। আজকে আদব আমাদের মধ্যে নেই। দেখেন, যে এলেমের সাথে আদব নাই, ওই এলেম এলমে শায়তানি, ওটা এলমে নববী না। নবী আলী সালাত কি বলেছেন? আল্লাহ মানে রব্বি, আমাকে শিক্ষা দিয়েছে আমার পূর্ব আল্লাহ। ও আদ্দামানি রব্বি, আমাকে আদব শিক্ষা দিয়েছে আমার পূর্ব আল্লাহ। এজন্য আদব শিক্ষা চাই, আজকে আদব নেই। যাই হোক, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম আছে আদবের সাথে, আর শয়তানের এলেম ছিল আদববিহীন এলেম। এজন্য মারদুদ হয়ে গেছে, চিরতরে জাহান্নামী হয়ে গেছে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক উম্মি হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, কিন্তু এত খেদমত নিছেন, গোটা দুনিয়ার যত জ্ঞানী আছে সমস্ত জ্ঞানীরা স্বীকার করতে বাধ্য হয়েছে নবী মুহাম্মদের চেয়ে জ্ঞানী গোটা দুনিয়াতে না আগে ছিল, না তার জমানায় ছিল, না কোনোদিন পরে আসবে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ প্রেরণ করছেন, হুয়াল্লাযী বাআসা বিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম। রসুল এবং নবীর মধ্যে পার্থক্য আছে কি নেই? কেউ বলে পার্থক্য নাই। যারা বলে পার্থক্য নাই তারা কি বলেন? ইসলাহি উম্মাতের জন্য, উম্মাতের সংশোধনের জন্য যারা আসছে এরা নবীও রসুলও। কিন্তু তাদের উপরে কোরআন ইশকাল তুলে, প্রশ্ন তুলে, তোমার কথা ঠিক না। ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। এখানে মাতুফ মাতুফ আলাই, মাতুফ মাতুফ আলাই মুগাইয়ের হয়, একে অপরের বিপরীত হয়। তার মানে রসুল এবং নবীর মধ্যে পার্থক্য অবশ্যই আছে। যা জায়েদুন বকরুন, আমার কাছে আসছে জায়েদ এবং বকর। জায়েদ এবং বকর এক জিনিস না ভিন্ন জিনিস? মাতুফ মাতুফ আলাই কি হয়? একে অপরের কি হয়? বিপরীত হয়। তাই নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন। কাজী মাতুফ মাতুফ আলাই অবশ্যই নবী এবং রাসূল কি না এক না।
কেউ বলতেছেন যে নবী এবং রসুলের মধ্যে পার্থক্য তো আছে, পার্থক্যটা কি? কেউ বলে যাদের উপর নতুন কিতাব আসছে তারা রসুল, আর যাদের উপর নতুন কিতাব আসে নাই তারা নবী। যারা শরীয়তের প্রবক্তা তারা রসুল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা কি নবী। অর্থাৎ নতুন শরিয়াত যারা জারি করে তাদেরকে রসুল বলা হয়, আর যারা নতুন শরিয়াত জারি করে না তাদেরকে নবী বলা হয়। অথচ আল্লাহ পাক কানা রসুল, কানা কানা নাবিয়া ও রসুলা। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? কানা রসুলান নাবিয়া, তিনি রসুল এবং কি নবী। অথচ ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম শরীয়তের প্রবক্তাও ছিলেন না এবং কেতাবদারিও ছিলেন না, অথচ কোরআন তাকে কি বলছে? রসুল বলছে। এখন পার্থক্যটা কি এইটা মনে রাখবেন। এতক্ষণ বয়ান মনে রাখার দরকার নেই, অনেকে বুঝবেনও না, বোঝার দরকারও নেই, কিন্তু এখন যে বয়ানটা করব এইটা কিয়ামত পর্যন্ত মনে রাখবেন। নবী এবং রসুলের মধ্যে পার্থক্য কি? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, নবী এবং রসুলের মধ্যে পার্থক্য, যারা রসুল প্রত্যেকের উপরে আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার, অন্যায়ের মোকাবেলা করা, জিহাদ করা ফরজ, কিন্তু সমস্ত নবীদের উপরে জিহাদ করা ফরজ, কথা বলেন না কেন? কিন্তু যে রসুল, সবাই কথা বলেন, অন্যায়ের মোকাবেলা করা, অন্যায়ের মোকাবেলা করা, নাহিয়ানে মুনকার করা, কিন্তু সমস্ত নবীদের উপরে, সমস্ত নবীদের উপরে ফরজ না। কিন্তু যে রসুল হবে তার উপর অন্যায় মোকাবেলা করা, জিহাদ করা, প্রতিবাদ করা, এটা ফরজ। চাই নতুন কিতাবদারি হোক অথবা নাই হোক, শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তাকে অন্যায়ের মোকাবেলা করতে হবে। কিন্তু যে নবী হবে তার জন্য জিহাদ করা কি না ফরজ না, সবার জন্য ফরজ না। এবার বলেন তো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী না রসুলও? জোরে বলেন, শুধু নবী না রসুলও? কাজে আমরা তার উম্মত, আমরা তার। এখন শুধু নবী আলা কাজ করলে চলবে না, রসুল আলা কাজও করতে হবে? না শুধু নবী আলা কাজ করবেন? নবী আলা কাজ করলে শুধু, কথা বলেন না কেন, শুধু আজ রসুল আলা কাজ করেন তাহলে অন্যায়ের মোকাবেলাও আপনাকে অবশ্যই করতে হবে। এটা বোঝাতে পারি না, সূক্ষ্ম পার্থক্য মারাত্মক, অনেক কঠিন পার্থক্য। দেখেন আল্লাহ পাক কালামে পাকের মধ্যে কি বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমরা সবচেয়ে দামি উম্মত। কারা? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত সবচেয়ে কি? দুইটা কারণে, দুইটা, কয়টা কারণ ভাই? হ্যাঁ বলেন তো কয়টা কারণ?
কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, বের করা হয়েছে তোমাদেরকে কাদের জন্য? মানুষের জন্য। জোরে বলেন, কাদের জন্য? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতকে শুধু মুমিনদের জন্য নয়, শুধু মুসলমানদের জন্য নয়, শুধু মুত্তাকিনদের জন্য নয়, শুধু ওলিদের জন্য নয়, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতকে আল্লাহ পাক রব্বুল আলামিন বের করছেন মানুষের জন্য। কার জন্য? চাই সে ইহুদি হোক, চাই খ্রিস্টান হোক, চাই সে মুনাফিক হোক, চাই হিন্দু হোক, চাই সে বৌদ্ধ হোক, যেই হোক না কেন, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে গোটা দুনিয়ার মানবতার কল্যাণের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নিযুক্ত করেছেন, বের করেছেন। উখরিজাত লিন-নাস, মানুষের জন্য বের করা হয়েছে। উখরিজাত লিল মুমিন, মুসলিমিন বলেন নাই। কিসের জন্য? মানুষের জন্য। তোমাদের কাজটা কি? তোমাদের কাজটা কি? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরা দুইটা কাজ করবে। কয়টা কাজ? সৎ কাজের আদেশ, জোরে বলে। ওয়া তুমিনুনা বিল্লাহ, ঈমান রাখো আল্লাহর উপরে। ঈমান তো মুকদ্দম, আমল তো মুআক্ষার। ঈমান তো আগে আসবে, আমল পরে আসবে। এখানে আমলের কথা আগে আনছে, ঈমানের কথা পরে আনার কারণটা কি? এখানে আমলের কথা আগে নিয়ে আসছে, ঈমানকে পরে নিয়ে আসছে। অথচ আমল আগে না ঈমান আগে? ঈমান আছে তো আমল আছে, ঈমান নাই আমল নাই, কোনো কাজ হবে না। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে পরে নিয়ে আসছেন, কারণটা কি? ওলামায়ে কেরাম খুব ভালো মতো খেয়াল করেন, গবেষণা করুন, বোঝার চেষ্টা করুন। ঈমানের ব্যাপারে আমরা সবাই সমান। আগেকার নবী আমার নবী, আগেকার উম্মাত আমার নবীর উম্মাত, সবাই ঈমানের ব্যাপারে কি কোনো পার্থক্য নেই। ঈমান সবাই সমান। আদম আলাইহিস সালাতু আল্লাহ কয়জন মানছেন? আমার নবী ঈমান, তিনি জান্নাত মানছেন কে মানেন নাই? আমার নবী তিনি জাহান্নাম মানছেন কে মানেন নাই? আমার নবী তিনি ফেরেশতা মানছেন কে মানেন নাই? আমার নবী তিনি তাকদীর মানছেন কে মানেন নাই? আমার নবী তিনি কিয়ামত মানছেন, মিজান মানছেন, পুলসিরাত মানছেন, আমার নবী মানছেন, আমরাও মানি। ঈমানের ব্যাপারে কার কোনো পার্থক্য নাই। সমস্ত নবীদের ঈমান, সমস্ত উম্মতের ঈমান এক অভিন্ন, কিন্তু সমস্ত নবীর আমল কি কথা বলেন না কেন? যেরকম নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় ভাই বোনের বিবাহ জায়েজ ছিল, এখন জায়েজ আছে? নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানায় শুয়ার মদ পান করা হালাল ছিল, এখন কি হালাল আছে? আমল এক না, ঈমান সমান। এখানে নবী মুহাম্মাদের উম্মত দামি হওয়ার কারণটা কি? দুই কারণে। এইটাই মাকসাদ। ঈমানের ব্যাপারে সবাই সমান, কিন্তু আমলের ব্যাপারে নবী মুহাম্মাদের উম্মত স্বতন্ত্র। এই স্বতন্ত্র বুঝাবার জন্য ঈমানের আগে আমলকে নিয়ে আসছে।
দুই কারণে তোমরা উত্তম উম্মত। কয় কারণ? কি কি? আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার। তোমরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজটা মানুষ থেকে নিষেধ করবে, বিরত রাখবে। এখন আমি প্রশ্ন করতে চাই, যেই কারণে তুমি উত্তম, যেই কারণে সর্বশ্রেষ্ঠ, সেই কারণ যদি তোমার মধ্যে না থাকে তাহলে তুমি সর্বশ্রেষ্ঠ হতে পারবা? মাশাআল্লাহ, বয়ান তো বুঝে বলাইছেন। দেখেন খুব ভালো মতো বুঝবেন, ইবাদতের ব্যাপারে আগেকার উম্মতরা আমাদের চেয়ে অনেক বেশি ইবাদত ছিল, আবেদ ছিল। আপনি আমি কি সেজদা করি তার অনেক বেশি সেজদা করত। আপনি আমি কি জিকির করি তার অনেক বেশি জিকির করত। আপনি আমি কে ত্যাগ করি ওরা অনেক বেশি ত্যাগ করত। এত ত্যাগ করত, এত ইবাদত করত যে সারা দিন কিছুই খাইতো না, কয়েকদিনে কিছু খাইতো না। আগেকার যেমন উম্মতেরা এরকম ইবাদত করতে করতে হাড্ডি সার হয়ে যাইতো, এরকম হাড্ডি সার, বিবাহ করতো না, জঙ্গলে থাকতো, গির্জার মধ্যে থাকতো, কোনো সময় বের হইতো না, এত ইবাদত করতো। তারপরও তাদের চেয়ে আমরা উত্তম উম্মত হওয়ার কারণটা কি? যদি সেজদার কারণে, জিকিরের কারণে, তালিমের কারণে, তাহলে ওরাও তো উত্তম, আমরা উত্তম হবো কেন? না, ওই কারণে আমরা উত্তম উম্মত না, ওইটা ঠিক আছে, কিন্তু স্পেশালিটি কি, স্বতন্ত্রতা কি? আমাদের মধ্যে দুইটা জিনিস, আমরু বিল মারুফ ও নাহি আনিল মুনকার। আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, একজন ব্যক্তি যদি সারাদিন ইবাদত করে, সে কিতাব পড়ায়, পীর সাহেব সারাদিন তপস্যা করে, সব কিছু ঠিক আছে, কিন্তু হাজারো গর্হিত কাজ চোখের সামনে, কিন্তু ভুরুও নড়ে না, প্রতিবাদ করে না, সে কি উত্তম উম্মত হতে পারবে? মাশাআল্লাহ, ফতোয়া তো বুঝা গেছে, মাশাআল্লাহ, একেবারে ক্লিয়ার ক্লিয়ার, কোনো সন্দেহ নাই। যত কিছু হোক না কেন, যদি অন্যায়ের মোকাবেলা প্রতিবাদ আপনি না করেন, আপনি কোনো অবস্থাতে উত্তম উম্মত হতে পারবেন? করবেন কিভাবে প্রতিবাদ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দরভাবে হাদিসে বয়ান করছেন। ও নবী সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান, রাওয়াহু মুসলিম। যদি গর্হিত কাজ দেখো, খোদাদ্রোহী কাজ দেখো, শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যেরকম সন্তান যদি খারাপ কাজ করে, এখানে নসিহত না, বাবা ফেরো বাবা ফেরো করিও না, না, শক্তি প্রয়োগ করো। কি প্রয়োগ করো? মেয়ে যদি খারাপ কাজ করে কি প্রয়োগ করো? শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যদি ছাত্র খারাপ কাজ করে নসিহত করবে না শক্তি প্রয়োগ করবা? স্ত্রী যদি খারাপ কাজ করে শক্তি প্রয়োগ করবে না নসিহত করবা? আমাদের প্রাইম মিনিস্টার যদি বাংলাদেশের মানুষ খারাপ কাজ করে নসিহত করবে না, বরং শক্তি দিয়ে পরিবর্তন করে দিবে।
বিয়াদিহি। যদি শক্তি থাকে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও, যদি সেই শক্তি না থাকে তাহলে নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। মুখ দিয়ে এমন ভাবে বলো, বলতে থাকো যেন পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হয় না? মনে আছে ফতুয়া বিরোধী আইন মুখ খোলার কারণে বাস্তবায়ন করতে থেমিস মূর্তি হাইকোর্টের সামনে বসাবে, মুখ খোলার কারণে, কথা বলেন না কেন? অবৈধ নারী নীতি বাস্তবায়নের চেষ্টা চলছিল মুখ খোলার কারণে, ডারউইনের থিওরি বাস্তবায়নের চেষ্টা চলছে মুখ খোলার কারণে। আমি কসম করে বলতে পারি, কসম করে বলতে পারি, আজকে সমাজের লোকগুলি গাজার বিরুদ্ধে মুখ খোলেন, ইয়াবার বিরুদ্ধে মুখ খোলেন, ফেন্সিডিলের বিরুদ্ধে মুখ খোলেন, এলাকার মধ্যে ফেন্সিডিল থাকবে না, গাঁজা থাকবে না, অন্যায় থাকবে না। আল্লাহর কসম করে বলতে পারি, যারা আল্লাহকে সেজদা করে না সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে না সব বাদ, কিন্তু যারা আল্লাহকে সেজদা করে, এই যারা আল্লাহকে সেজদা করে এই মানুষগুলিও যদি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতো, তাহলে বাংলাদেশে একটা অন্যায়ও থাকতে পারতো না, একটাও না। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলি না। তুমি উত্তম উম্মত হতে পারো। যদি মুখে বলার ক্ষমতা না থাকে, মনে মনে কি করো? ঘৃণা না চিন্তা করো, না পরিকল্পনা করো, না ঘৃণা করো। এই ঘৃণা এবং পরিকল্পনার মধ্যে পার্থক্যটা কি? ধরে নেন আপনাদের মসজিদের সামনে রোডের পাশে, বড় রোডের পাশে মসজিদ, মসজিদের সামনে ময়লা পড়া, ইঁদুর পচা, ওখান থেকে যত মানুষ যাবে ঘৃণা করবে না মহাব্বত করবে? ইস থু ময়লা। লেকিন যতই ঘৃণা করেন, 1 কোটি মানুষ ঘৃণা করলেও ময়লা কিন্তু যায় নাই, সময় যায়, পচে, গন্ধ বেশি ছড়ায়। কিন্তু এক ইমাম সাহেব পরিকল্পনা করছে, এখানে ময়লা ঝাড়ুর প্রয়োজন, বালতির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন, পরিকল্পনা মাফিক পানি দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে ময়লা। কথা বলেন না কেন? কয়জনের পরিকল্পনায়? 1 কোটি মানুষের ঘৃণায় পরিকল্পনায়। ফালি গায়রু বিয়াদিহি, ফালি গায়রু বিলিসানিহি, ফালি গায়রু বিকলবি। পরিকল্পনা করো, শুধু ঘৃণা না। আল্লাহ পাক কি বলেন? আফালা তাতাফাক্কারুন, আফালা তুবসিরুন, আফালা তাকিলুন। তোমাদের কি চিন্তা নাই? তোমরা কি চিন্তা করো না? তোমাদের কি আকল নাই, জ্ঞান নাই? তোমরা কি দেখো না?
প্রত্যেক মুসলমান পরিকল্পনা করেন গর্হিত সমাজকে কিভাবে ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করা যায়। চিন্তা করুন, চিন্তা করুন। এক ফেকের হাজারো হাজারো আমলের চেয়ে দামি, এক চিন্তা হাজারো হাজারো ফেকেরের চেয়ে, হাজারো আমলের চেয়ে দামি। চিন্তা করুন, সমাজ নিয়ে চিন্তা করুন, এই জাতি নিয়ে চিন্তা করুন, মানুষ নিয়ে চিন্তা করুন। আজকে বেনমাজির সংখ্যা তো বাড়বে কেন? এত বেরোজগারের সংখ্যা বাড়বে কেন? আজকে কেরু কোম্পানি চিনিতে ব্যবসা করতে পারে না, মদে 200 কোটি টাকা লাভ করবে কেন? আজকে মুসলমানের সন্তান নামাজ পড়বে না কেন? আজকে মুসলমানের সন্তান ইসলামের বিরুদ্ধে কথা বলবে কেন? আজকে নবীর উম্মত দাবি করবে কিন্তু তাদের চেহারায় দাড়ি থাকবে না কেন? আজকে আমার মা বোনরা জান্নাত এবং জাহান্নামের বয়ান শুনলে কাঁদাকাঁদি করে কিন্তু পর্দা করবে না কেন? কারণটা ফিকির করুন, জাতি নিয়ে চিন্তা করুন। আল্লাহ পাক আপনার জন্য আপনাকে বানান নাই, শুধু আপনার ঘরের জন্য আল্লাহ পাক আপনাকে বানান নাই, শুধু আপনার সংসারের জন্য আল্লাহ পাক আপনাকে বানান নাই। উখরিজাত লিন্নাস, উখরিজাত লিন্নাস, গোটা মানুষের জন্য আপনাকে আমাকে বের করছেন আল্লাহ পাক, গোটা মানুষের কল্যাণের জন্য বের করছেন, গোটা মানুষকে দাওয়াত দেওয়ার জন্য বের করছেন, গোটা মানুষকে দিনদার বানাবার জন্য বের করছেন। এর জন্য উম্মাহ।